পৌষ মাস হলেও কলকাতায় কিন্তু কোথাও শীত এখনো অধরা। দেখতে দেখতে আরো একটি বছর শেষ হতে যায়। আজ পয়লা পৌষ, বুধবার। 2026-এর দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে আছি। 2025-কে যদি আমরা একটু মনে করি, অনেক কিছু পেয়েছি, কিছু ভালো কিছু মন্দ। ভালো তাই জন্যই অতি দামি মন্দটা আছে বলে। আমি ঋতুপর্ণা, আর আমার আরো একটি অনুগল্পে আপনাদের সবাইকে স্বাগত। এখন 5:30 বাজে আর আমি এখন ছাদে পয়লা পৌষের প্রথম সূর্যোদয়টা দেখলাম। নিচে নেমে টিফিন করার প্রস্তুতি শুরু করলাম। যাই হোক, মাছটা বের করলাম, কিন্তু দেখুন একদম বরফ হয়ে আছে। আগে চলুন টিফিনটা বসিয়ে দিই। আজকের বানিয়েছিলাম চিড়ের পোলাও। এখন সারা বাজার জুড়ে ফ্রেশ শীতের সবজি, তাই উপমা, চিড়ের পোলাও বা চাউমিন এক একদিন হয়েই থাকে বাড়িতে। আজকের ব্রেকফাস্টটার একটু অন্যরকম নাম দিই, বাংলিশ ইংলিশ ব্রেকফাস্ট। আমাদের চিড়ের পোলাওর সাথে রয়েছে ইংলিশ কেক আর নলেন গুড়ের স্পঞ্জ রসগোল্লা। আজ খুব সাধারণভাবে কয়েকটি রান্না করে নিয়েছিলাম, যার মধ্যে পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিল মূলো শাক ভাজা আর শিম পোস্ত করেছিলাম। শিম পোস্ত কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর তেল কই বানিয়েছিলাম। আজকের রান্নাটা খুব সাধারণ ছিল। আর বিকেলে আমি আর গৌরিকা বেরিয়ে পড়লাম, পৌঁছে গেলাম কালীঘাট মেট্রো স্টেশনে। হ্যাঁ, কালীঘাটে তো গিয়েইছি, তার আগে দেখে নিলাম কলকাতার অন্যতম দক্ষিণ ভারতীয় মন্দির বিষ্ণু মন্দির, মাইসোর গার্ডেন। এই অপূর্ব সুন্দর মন্দিরটি দেখে চলে আসলাম গৌড়ীয় মঠে। তখন এখানে সংকীর্তন হচ্ছে।
1768 থেকে 1778 ইউরোপে যুদ্ধের সময় বুলগেরিয়া থেকে বহু গ্রিকরা ভারতবর্ষে আসে। তারা ভারতের বিভিন্ন জায়গায় চার্চও নির্মাণ করেন। কলকাতায় একমাত্র গ্রিক চার্চ হচ্ছে অর্থোডক্স চার্চ। সেখানে চলে গেলাম গৌরিকাকে নিয়ে। কালীঘাটে এসে আর কালীঘাট মন্দির দর্শন করব না তা কি করে হয়। সবশেষে গেলাম মন্দির দর্শনে। আজকের আর পুজো দিইনি, যেহেতু বিকেলে গেছি, খাওয়া দাওয়া সবই হয়ে গেছিল, তাই আর মায়ের কাছে পুজো দিইনি। মন্দির দর্শন করেই আমরা চলে আসি। পৌষের এই প্রথম দিনের অনুগল্পটা থেকে যাবে, তাই না? আসন্ন নতুন বছরে শুভেচ্ছা রইল আপনাদের সবার জন্য।